আজকের বিএনপি মানেই বাংলাদেশের মুক্তির সংগঠন আজকের বিএনপি মানেই বাংলাদেশের স্বাধীনতা সর্বমূর্ত রক্ষার সংগঠন বিএনপি বাদে আমরা যে অন্য সংগঠন দেখেছি এই চন্ন বছরের ইতিহাসে সেই দলগুলো বারবার বাংলার মানুষকে ধোকা দিয়েছে বাংলার স্বাধীনতার কথা বলে বাংলার মানুষকে পরাধীন তারা দিন দিনে ঠেলে দিয়েছে বাংলার মানুষের স্বাধীনতার কথা বলে অন্য কোন প্রভুর নির্দেশে এই বাংলাদেশের জন্য যেই দ অংকির যে দংকির নেত্রী অবশ্যই নেক্তি তার অবশ্যই নেতৃত্বের কারণেই ভাবুন এই বাংলা মানুষকে রক্ষা করার জন্য তিনি গারা পর্যন্ত বরণ করেছেন শুধু তাই নয় আপনাদেরকে ভালোবেসে আপনাদের পাশে থাকার জন্য এই ভিএনপি কখনো আপনাদেরকে ছেড়ে দেশ থেকে পালিয়ে যায় নাই আমরা পাশাপাশি পালিয়ে যায় না আপনাদের সাথে থেকে আপনাদের পাশে থেকে আপনাদের সুখে দুঃখে বিএনপি একটি পরিবারের অংশ হিসেবে এই বাংলার জমিনে রাজনীতি করতে চায় তাই আগামী রাষ্ট্র বিনির্মাণের জন্য জবাব তারেক রহমান যে রাষ্ট্র বিনির্মাণে একত্রিশ দফা প্রণয়ন করেছেন আপনারা যদি ভালোভাবে লক্ষ্য করেন এই একত্রিশ দফাই হবে বাংলাদেশকে টিকিয়ে রাখার দফা এই একত্রিশ দফা যদি আমরা বাস্তবায়ন করি তাহলে বাংলার মানুষের অর্থনৈতিক মুক্তি আসবে বাংলার মানুষের স্বাধীনতার সার্বভৌমত রক্ষা করার একটা পথ পথ সুগম হবে শুধু তাই নয় বাঙালি মানুষের জীবন মান উন্নয়ন ঘটবে অর্থনৈতিক মুক্তির পাশাপাশি দারিদ্র্য উন্মোচন হবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেভাবে একটি শূন্য সব রাষ্ট্রকে একটি সমৃদ্ধশীল রাষ্ট্রের দিকে নিয়ে গিয়েছিলেন তেমনি বেগম খালেদা জিয়া আবাসিক নেতৃত্বের মাধ্যমে একটি সর্বভূত সমৃদ্ধশীল রাষ্ট্র গঠনের চেষ্টা করেছিলেন তারই ধারাবাহিকতায় তাদের সুযোগ্য সন্তান যেন তারেক রহমান একত্রিশ ধুপা বিনর্মাণ করেছেন বাংলার জনগণের উচিত হবে আমার আপনার সবার উচিত হবে এই একত্রিশ ধুপার আলোকে আগামী বাংলাদেশ গড়ার জন্য তারেক রহমানের হাতকে শক্তিশালী করা আমরা করব আগামী ফেব্রুয়ারিতে ইন্টার্ন গভর্নমেন্ট নির্বাচনের ঘোষণা করেছেন আমরা গভর্নমেন্টের কাছে আশা করব একটি সুন্দর রে ক্যারিবল নির্বাচনের উপহার দেওয়ার জন্য এই নির্বাচনে কোনো প্রতিবেশী প্রভুর কাপোষা হবে না এই নির্বাচনে কোনো প্রতিবেশী রাষ্ট্র প্রভাব আমরা সহ্য করব না আমরা সহ্য করব। একটি সু সমৃদ্ধশীল সুন্দর সু সুন্দর ক্যারিবল ইলেকশনের মাধ্যমে একটি যেন বিএনপি ক্ষমতায় আসতে পারে এবং সেই সরকারইভাবে একত্রিত হয় সরকার এবং সেই বাংলাদেশকে বিশ্বের মানচিত্রে একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে গঠন করার সরকার আপনারা সেই সরকারকে সহযোগিতা করবেন তো ইনশাল্লাহ ভাইরা আজকে স্মরণ করতে চাই আমাদের দেশপ্রেমিক সাধারণ জন সৈনিক যারা সুপরিকল্পিত হবে একটি রাষ্ট্রের মৃত্যুলে আমার এই দেশপ্রেমিক সৈনিককে হত্যার মাধ্যমে এই রাষ্ট্রটাকে অফিসিয়ালি তারা করায়ত্ত করতে চেয়েছিল তারা ক্রাস করেছে আমাদের জীবন থেকে আমাদের জুলাই আগস্টে আমাদের তরুণ তরুণ সমাজ তাদের এই রাজনীতির বিরুদ্ধে রাস্তায় নেমে এসেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলার মানুষকে মুক্তি দিয়েছে এই আন্দোলনের যারা সক্রিয় অংশগ্রহণ করেছেন যারা জীবিত আছে তাদের সবাইকে সংগ্রামের শুভেচ্ছা পাশাপাশি যারা আমাদের মাঝে নাই তাদের তাদের রুহের মাফ ফেরাত কামনা করছি এবং সেই সাথে আমার সমস্ত ভাইয়েরা আমার যে সমস্ত ভাইয়েরা বঙ্গুত্ব বরণ করেছেন নির্যাতনের শিকার হয়েছেন ইন্ট্রেন গভর্নমেন্ট সহ যেন তারেক রহমানের পক্ষে তার তারেক পক্ষে তারেক রহমানের জন্য আমার অনুরোধ থাকবে তাদের তাদের ফ্যামিলির দায়িত্ব নেওয়া সরকার গঠনের পরে আশা করবো জনাব তারেক রহমান সমস্ত নির্যাতিত নিপীড়িত ফ্যামিলির দায়িত্ব নেবেন ইনশাআল্লাহ প্রিয় বন্ধুগণ বিএনপি থেকে আমরা কি পেলাম এটা বড় কথা নয় আমি গতকালকে একটা সমাবেশে এসেছি আমরা আমাদের আমাদের হচ্ছে আমরা বিএনপিকে কি দিতে যে দলটি যে দলটি পরিবারের কথা চিন্তা করে না যে দলটি জীবন নিজের জীবনের কথা চিন্তা করে না যে দলটি কর্ণধাররা শুধু বাংলাদেশের মাটি এবং মানুষের কথা চিন্তা করে সেই দল থেকে আমাদের পাওয়ার কিছু নাই বরং সেই দলকে আমাদের দিতে হবে কি দিতে হবে কি দিতে হবে কি দিতে হবে দলে ইউনিটি বিএনপির কর্মীরা হবে ত্যাগ নেক ত্যাগ নম্র ভদ্র এবং শিক্ষিত বেন পেম্পির করবে সফল ভালো কাজের অংশবাদ হবে সকল জারমাদের বিরুদ্ধে সংগ্রাম করবে বাংলা জমিনে শতবর্ষের যেভাবে জারমাদের রাজত্ব قائم হয়েছিল এ রাজত্ব যেন আর না হয় বেন তরু আছে এত সুন্দর স্বাধীন রাষ্ট্র যা আপনাদের মধ্যে মুহাক্কিম ইনশাআল্লাহ সেই জন্যই এই একুশ দিন আমাদের পরতে পরতে প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছে দিতে হবে একুশতার পানি এই একত্রিশ দফাই আমাদের হবে মুক্তির বাংলাদেশ এই একত্রিশ দফাই হবে আমাদের উন্নত বাংলাদেশ এই একত্রিশ দফায় হবে আমাদের আপডেটেড বাংলাদেশ যে বাংলাদেশ সাম্প্রতিশীল বাংলাদেশ হিসেবে বিশ্বের মানচিত্রে দাঁড়াবে মাথা উঁচু করে দাঁড়াবে ইনশাল্লাহ এই কাজে আমরা সবাই সবাই যারা তার রহমানের হাতকে শক্তিশালী করবো ইনশাল্লাহ কথা ঠিক আছে কিনা যে নির্যাতনের শিকার হয়েছে আমরা আরো জুলুমের শিকার হব প্রয়োজনে আমরা আর অনুরোধ দেব সিলকে পিয়েন্টজে পিয়েন্টকে একটি শক্তিশালী সংগঠন হিসেবে যা কাTaskManager কে উপহার দিবেন সালা দুর্গাপুর মাটি থেকে মাটি থেকে যারা কুঠের মাটি থেকে আপনি আমার সাথে আছেন তো কি না